আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আছি Aftabnagar ডি ব্লকে মেইন রোডে। এটা রামপুরা ব্রিজ থেকে ইস্ট ওয়েস্টের সামনে দিয়ে যে রোডটা চলে এসেছে একশো ফিট, সেই রোডে অবস্থান করছি। এটা ডি ব্লক সেক্টর ওয়ান এবং টু এর মাঝখানে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো পাঁচ কাঠা একটা কমার্শিয়াল প্লট দক্ষিণমুখী, এবং প্লটটার সকল কাগজপাতি আপডেট আছে। ওনার একজন এবং উনি প্লটটা সেল করে দিতে চাচ্ছেন। আমরা লোকেশনটা দেখাচ্ছি। সামনের যে একদম শেষের দিকে যে খয়েরি কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লোহার ব্রিজ বলে Aftabnagar, এবং প্লটটা হচ্ছে এই প্লটে আসলে পড়ে থাকলে যা হয়, সবাই ইট টিট রেখেছেন কনস্ট্রাকশনের। তবে এই যে দেখেন আমি বিল্ডিংটা দেখাচ্ছি, পুরা বিল্ডিংটাই কিন্তু কমার্শিয়াল ভাড়া করা অফিস। তেমন আপনিও চাইলে এই প্লটটা নিয়ে এখানে কমার্শিয়াল করতে পারেন, ব্যাংক, বিমা অথবা রেস্টুরেন্ট, পার্টি সেন্টার তৈরি করার জন্য খুবই ভালো একটা প্লেস। এবং প্লটের মুখটাও বড় আছে। আপনারা চাইলে এখানে সুন্দর মতো দুই ইউনিট করে যদি বাড়ি করতে চান সেটাও সম্ভব, তাহলে দুই পাশটাই স্কোয়ার হয়ে যাবে। এবং যদি আপনারা ব্যাংক বা অন্য প্রতিষ্ঠানও দেন তাদের জন্য খুব সুন্দর একটা সুইটেবল পজিশন তৈরি হবে। আমি ঠিক এ পাশটায় চলে আসছি। পাশ দিয়ে ব্যাডমিন্টন খেলার জন্য পাশের প্লটেই আপনার পর্দা দিয়ে ঘেরা হয়েছে। এটার পাশ দিয়ে কিন্তু একটা রোড চলে গেছে ভেতরের দিকে, ডি ব্লক এক দুই নাম্বার রোডের দিকে চলে গেছে। এই পাশ থেকে দেখাচ্ছি, দেখেন এই যে প্লটটা এবং এই যে প্লটের লোকেশনটা দেখাচ্ছি। চারপাশে সব বিল্ডিং টিল্ডিং হয়ে এই সাইডটাই কিন্তু আপনার সিরাজ কনভেনশনাল হল, আর এই হচ্ছে প্লট। আমরা প্লটটা চারিদিক থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, প্লটের যাতে আপনারা সব কিছু বিস্তারিত বুঝতে পারেন। পাশের প্লটে দেখেন দোকানপাট করেছে এবং ওপরে ব্যাংকের জন্য ভাড়া দিয়েছে। আপনারা চাইলে আপনারাও করতে পারবেন। যা হোক, প্লটের ইনফরমেশনটা দেওয়ার আগে আপনাদেরকে একটু বলি, আপনারা যারা প্রপার্টি সেল করতে চান, বাড়ি, প্লট, ফ্ল্যাট, ল্যান্ড যাই হোক, আপনারা প্রপার্টি বা গাড়ি আপনারা সেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব দ্রুত সময়ের ভেতরে আপনাদের প্রপার্টিটা সেল করে দেওয়ার ব্যবস্থা করে দিতে ইনশাআল্লাহ। তো যা হোক, আজকের প্লটের ইনফরমেশনটা আপনাদেরকে দিই। এই প্লটে দক্ষিণমুখী এই প্লটটার যে ওনার আছেন উনি একজন ওনার এবং সকল কাগজপাতি আপডেট আছে। উনি প্লটটা সেল করে দিতে চাচ্ছেন এবং উনি ওনার প্রয়োজনেই প্লটটা সেল করতে চাচ্ছেন এবং প্লটের প্রাইসটা উনি নির্ধারণ করেছেন দুই কোটি পঁচিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটের প্রাইস দুই কোটি পঁচিশ লক্ষ টাকা পার কাঠা, পার কাঠা। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দ্রুত সময়ের ভিতরে মালিকের সাথে বসায় দিব, আপনারা নেগোসিয়েশন করে প্লটটা নিয়ে নিতে পারবেন। তো যারাই আগ্রহী আছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন আমাদের Description ে দেওয়া নাম্বারে। আর সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, নতুন আবার প্লটের ইনফরমেশন নিয়ে চলে আসব। আসসালামু আলাইকুম।